আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি একটি সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে। আসলে এটা হচ্ছে পটুয়াখালীতে। আমাদের মূল টার্গেট ছিল যে আমরা বরিশালে যাব, বাট আমরা এখানে যে কালেকশন দেখলাম বাইকের, তাতে আমাদের আর বরিশাল যাওয়ার ইচ্ছাটা নেই। আহ, তো এখানে কয়েকটি শোরুম রয়েছে, তার ভিতরে এটি এই শোরুমটায় আমি দেখতে পাচ্ছি যে দাদার এই শোরুমটায় যথেষ্ট পরিমাণ গাড়ির কালেকশন রয়েছে। তো আমার সাথে রয়েছে ইব্রাহিম নাজিম ভাই এবং ইউসুফ কাক্কু আমার। আহ, তো যাই হোক, আমাদের অলরেডি একটি বাইক পছন্দ হয়ে গেছে, সুজুকি জিক্সার মনোটন। এটাকে আমরা পছন্দ করেছি যে বাইকটি খুব অল্প সময় চলেছে, একদম নতুনের মতোই। তো এখন একটু আমরা কথা বলার চেষ্টা করব এই শোরুমের ওনারের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
তো জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, আমি তো আজকে আসলাম, অনেকগুলো শোরুম দেখলাম, তো দেখার পরে ইনশাল্লাহ আমি আপনার এখানে একটি গাড়ি পছন্দ করেছি, সেটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন।
জি জি জি।
এবং আপনার এখানে দেখতেছি যথেষ্ট পরিমাণ ভালো কালেকশন, যেটা আমি কখনো মানে ভাবি নাই যে পটুয়াখালীর মতো একটা জায়গা তো আপনার এখানে এত সুন্দর কালেকশন থাকবে। আমরা কিন্তু মূলত টার্গেটে আসছিলাম আমরা বরিশাল যাবো, কিন্তু আমাদের জানাই ছিল না যে আসলে এখানে এরকম গাড়ি আছে। তো আসলে আপনি যদি এ বিষয়ে কিছু বলতেন।
এখানে আমরা আজকে প্রায় দীর্ঘ দশ বছর ধরে ব্যবসা করি, বুঝছেন? আজ চোদ্দ পনেরো সাল থেকে এখানে আমরা, হ্যাঁ দশ বছর ধরে, হয়তো দুই একজনে জানে না, প্রায় লোকই আমাদের এখানে জানে।
দশ বছর ধরে ব্যবসা করেন?
আর আমরা হইলাম সাধারণত হোলসেলার, আমরা ঢাকা এবং বরিশালই আমাদের বেশিরভাগ গাড়ি আমাদের পাইকারি আমরা বিক্রি করি, এবং এই জন্য আমাদের এখানে গাড়ি জমা হয় কম। তাছাড়া আমাদের দেখা যায় আট দশটা গাড়ি বাকি বাকি থাকে, আর ভিতরে যেটু জায়গা আছে হ্যাঁ, ভর্তি থাকে। এখান আপনি আসছেন, আসার পর যে আমার গাড়িটা চয়েস করছেন এবং গাড়িটা দেখছেন, খুব ভালো চালাই দেখছেন, দেখার পর তারপর আপনার সাথে দরাদরি হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা দাদা, যদি আর যদি একটু আপনি আমাদেরকে একটু গাড়ির মানে স্যাম্পল গুলো যদি একটু দেখাইতেন।
হ্যাঁ, এখানে আমার এই যে এটা হলো সিঙ্গেল, এটা তো আপনারা নিছেন, আর এইটা হলো এক্স ব্লেড, এটা হলো এক লাখ আশি হাজার টাকা পড়বে।
এটা তো আমরা এটা আমরা নিয়ে নিচ্ছি। হ্যাঁ জি, এক্সব্লেড এটার প্রাইস কত?
এটা হলো ডাবল ডিস্ক এবিএস, এটা এটা হলো আপনার তেইশের মডেল।
চলছে এটা কত কত মডেল? তেইশের মডেল। আচ্ছা, আর এইটা দেখতেছি এক্সব্লেড ম্যাটার,
হ্যাঁ, এটা এক্স ব্লেড একুশের মডেল, এটা চলছে পনেরো হাজার প্লাস এইটা।
এটা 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 প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস হলে যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পড়বে।
নাকি একটু কম টম আছে?
হ্যাঁ, আপনার যদি মাধ্যমে যদি কেউ আসে ইনশাল্লাহ কিছুটা হইলে কনসেশন করা যাবে।
আচ্ছা আচ্ছা, এই দেখতেছি এটা সুজুকি মনোটন।
হ্যাঁ, এটা সুজুকি মনোটন বাইশের মডেল,
আচ্ছা, এটা কত পড়বে?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
এক লক্ষ পঞ্চাশ হাজার। কত চলছে এটা?
এটা চলছে হইলে আঠারো হাজার চলছে।
আচ্ছা ঠিক আছে, আমরা মোটামুটি এখানে দাদার অনেক গাড়ি আছে, তো সবগুলো আসলে দেখাইলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে।
হুম,
তো আপনারা অবশ্যই আসবেন এখানে সুলভ মূল্যে, এবং দাদার আচরণ স্ট্রেট ফরওয়ার্ড মনে হয়েছে, যথেষ্ট ভালো মনে হয়েছে। তো আপনারা আসবেন এখানে পটুয়াখালী, দাদার লোকেশনটা যদি বললেন।
এটা পটুয়াখালী বাস স্ট্যান্ড এবং পটুয়াখালী যে এবং বরিশালের যে গাড়ি বা বাসের যে কাউন্টারটা, কাউন্টার অপোজিটই আমার দোকানটা,
আচ্ছা আচ্ছা, একদম বাস স্ট্যান্ডের অপোজিটই দাদার দোকানটা, বাস স্ট্যান্ডের একদম বড় বড় অপোজিট।
বা মসজিদ আছে এখানে, মসজিদের অপোজিটই আমার দোকানটা।
অপোজিট।